আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আমি আজকে নতুন একটা রেসিপি রান্না করে দেখাবো, সেটা হলো থোর ভাজি। এটা হলো কলার থোর, কিন্তু এটা যে সেই কলার থোর না, এটা হলো বিচি কলার থোর। এটা অনেক টেস্টি, সেটা আপনাদের করে দেখাবো। আপনারা অনেকে খেয়েছেন, হয়তো অনেকে খাননি, কিভাবে করতে হয় হয়তো অনেকে জানেন, অনেকে জানেন না। আমি এটা কিভাবে করতে হয় করে আপনাদের দেখাবো, দেখতে থাকুন। আমি কিভাবে কাটবো সেটা আপনাদের দেখাচ্ছি। এই অংশটা কেটে ফেলব, এটা একটু শক্ত হবে সেটা। এটার কিন্তু অনেক কষ, যদি শরীর কোনো শাড়ি বা কোনো ড্রেসে লেগে যায় তাহলে কিন্তু আর উঠবে না। সাবধান, সাবধানে আপনারা রেখে দিবেন সব কিছু, ড্রেসে যেন না লাগে। আমি আরও কয়েকটা পার্ট খুলে নিব, কয়েকটা পার্ট খুলে নিব। যে ফুলগুলা রাখ ওইখানে রাখা হলো সেগুলোর মাঝখানে একটু শক্ত অংশ আছে, লম্বা শক্ত, সেটা ফেলে দিতে হবে। এই অংশটা মাঝখানে। আমি এখানে এটা কেটে ফেলব। এখানে কষটা সাদা সাদা ফোঁটা ফোঁটা পানির মতো, সেটা হলো যে কোনো প্লেট, গ্লাস বা কোথাও পাত্রেও তাহলে লেগে যাবে, এরকম অবস্থা। সেজন্য আমরা খেতে মজা, কিন্তু এর কষ্ট আছে। আমি এভাবে কেটে আমি একটু ভাপ দিয়ে নিব। ভাপ দিয়ে নিয়ে তারপরে একটু আমি যা শিলপাটা অনেকে ব্লেন্ড করে না, আমি একটু শিলপাটার মধ্যে একটু আস্ত করে একটু ই থেতলে নিব। এটা কিন্তু ভাজলে একদম মগজ ভাজির মতো হয়ে যাবে।
কেটে নেওয়া হলো। এভাবেই কেটে নেবেন আপনারা। এই যে অংশটা আছে এগুলো আমি মাঝখানের যে ছোট মানে যে শক্ত শক্ত ইটা আছে ডাঁটার মতো, সেটা আমি বেছে নিব। সেটা হলো এই যে এটা একদম শক্ত, মানে সিদ্ধ হলে আরও মানে এমনভাবে লোহার মতো শক্ত হয়ে যায়, ওটা ভাঙতেও চায় না। গাছে আল্লাহ কত কিছু দিয়েছে, কত ভালোর মধ্যেও খারাপ দিয়েছে, খারাপের মধ্যেও ভালো দিয়েছে। আল্লাহ তাআলা যেটা করে সেটাই ভালো। আমরা তো বুঝতে পারি না, আমরা ভাবি যে এটা ভুল হলো, এটাই হলো। আল্লাহ সব কিছুর মধ্যে সুন্দর, মজা, সব কিছুই। যেমন গোলাপের মধ্যে যে কাটা আছে, কাটা তুলতে কিন্তু অনেক কষ্ট। এখন তো মানুষের নাইফ দিয়ে কাটে অথবা কেচি দিয়ে নিয়ে যায় কাটে, কিন্তু এমনি হাতে তুলতে যান আপনি, আপনার কাটার লাগবেই হাতে। এভাবে আপনারা করে নেবেন। আমি করে নিচ্ছি, দেখিয়ে দিলাম আপনাদের একটু। এটা আমি এখন পানি দিয়ে ভাপ দিয়ে নিব। বেশি সিদ্ধ করব না, বেশি সিদ্ধ করলে ভালো লাগে না, এটুকুই।
দিয়ে দিলাম শুকনো জিরে গুঁড়ো। ভাজিটা প্রায় আমার হয়ে গেছে, কারণ সিদ্ধ করা ছিল সেটা আমি একটু বেটে নিয়েছি, সেটা দেখানো হয়নি কারণ পাটার মধ্যে নিয়েছি। বেটে আমি আগে পানিটা ঝরিয়ে নিয়ে, স্টিনারে পানিটা ঝরিয়ে নিয়ে তারপরে আমি এটা একটু বেটে নিয়েছি। বেটে নেওয়ার পরে মশলা দিয়ে আমি বসিয়ে দিয়েছি। যত মশলা ছিল, রসুন আদা যত কিছু সব কিছু দিয়েছি। শেষে আমি জিরে গুঁড়োটা দিয়ে দিলাম। হয়ে গেছে আমার থোর ভাজি। হয়ে গেল আমার থোর ভাজি। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। থোর এনে আপনারা ভাজি করে খাবেন, তখন বলবেন যে অনেক টেস্ট, অনেক মজা। আল্লাহ হাফেজ।